এমন কি কি দোকান ব্যবসা আছে যেটা করে কোটিপতি না হলেও ভালো মতো উপার্জন করে সুন্দর জীবনযাপন করা যেতে পারে? আমরা যেগুলি জেনে থাকি, যেমন মুদিখানা, ওষুধের দোকান, কাপড়ের দোকান ইত্যাদি, এইসব পণ্যের দোকান ব্যবসার চাহিদা সব সময়ের জন্য, কারণ এইসব পণ্য দ্রব্য ছাড়া আমাদের জীবন চলবে না। কিন্তু এমন কিছু পণ্য যেগুলি আমাদের অতি আবশ্যক না হলেও আমাদের চাই। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কি কি এমন সেই পণ্য বা দ্রব্য যার বর্তমান সময়ে চাহিদা তুঙ্গে আর মনে হয় বেশিরভাগ মানুষেরই জীবনযাপনের অঙ্গ হয়ে উঠেছে? তাই আসুন এমন কিছু দ্রব্যের পণ্যের দোকান ব্যবসা নিয়ে আলোচনা করা যাক। এক, ইলেকট্রিক্যাল গুডসের দোকান। বর্তমান সময়ে আমাদের দেশের এমন কোনো জায়গার সংখ্যা খুব কম বা নেই বললেই চলে যেখানে বিদ্যুৎ নেই। আর দিন ফুরোলেই, সন্ধ্যা হলেই ঘরের বাল্ব বা টিউবলাইটটা অন হয়ে যায়, বাড়ির পাখাটা দরকার পড়লেই ঘুরে যাচ্ছে। আর যদি একটু টাকা পয়সা থাকলে তাহলে তো কিছু বলার দরকারই নেই। তাই আজ মানুষের এই বিদ্যুতের সরঞ্জাম অতি আবশ্যক হয়ে পড়েছে। তাই এর চাহিদা সব সময় থাকার জন্য ইলেকট্রিক্যাল গুডসের দোকান ব্যবসা চিন্তা ভাবনা করা যেতে পারে এবং এর প্রফিট মার্জিনও বেশ ভালো। পুঁজির পরিমাণ খুব বেশি না হলেও একটু পুঁজি থাকলে ভালো হয়। আর এর সঙ্গে ফিটিংস এবং রিপেয়ারিং মেনটেন্যান্স থাকলে খুবই ভালো হয়। দুই, ইলেকট্রনিক গুডসের দোকান ব্যবসা। এখন টিভি নেই এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া খুব মুশকিল। আর রেডিও, টর্চ, ক্যামেরা তো স্মার্টফোনে চলে এসেছে। ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি ইত্যাদি অনেকেরই ঘরে ঘরে।
আর টেকনোলজি দিন প্রতিদিন আপগ্রেড হয়ে চলেছে, তাই পুরনো জিনিস রিপ্লেস করে নতুন জিনিস নেওয়ার শখ প্রায় সবারই। তাই এই সব জিনিসের চাহিদা দিন প্রতিদিন কমা তো দূরের কথা, বেড়েই চলেছে। এই ইলেকট্রনিক্স গুডসের দোকান ব্যবসাও নিজের ব্যবসার পরিকল্পনার মধ্যে রাখা যেতে পারে। তবে এই ব্যবসার পুঁজির পরিমাণ যত বেশি হবে ব্যবসার জন্য সুবিধাজনক হতে পারে। এই ব্যবসাতেও লাভের পরিমাণ বেশ ভালো জায়গায়। তিন, খেলনার দোকান। বাচ্চাদের মন ভোলানোর জন্য, খুশি করার জন্য মা বাবা খেলনা ক্রয় করে, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন এসেছে। এই খেলনাও রূপ পরিবর্তন করেছে। গাড়ি, ঘোড়া, ট্রেন ইত্যাদি যা কি রিমোটের সাহায্যে দৌড়াচ্ছে। আর এইসব খেলনার চাহিদার সাথে সাথে দামও বেশ ভালো অঙ্কের। বাবা গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, তাই বাচ্চাকেও খেলনা গাড়ি বা বাইক কিনে দিতে হবে। বাচ্চাদের জন্মদিন, অন্নপ্রাশন ও গিফট হিসেবে অনেকেই এই খেলনা দিয়ে থাকেন, তাই এর চাহিদা সব সময় থেকে থাকে। এই দোকান ব্যবসাটি নিজের পরিকল্পনার মধ্যে রাখা যেতে পারে। প্রফিট মার্জিন খারাপ না, আর পুঁজি মোটামুটি থেকে যত বেশি হয়। সব শেষে বলবো, যে কোনো ব্যবসা পরিকল্পনাহীন হয় না, তাই নিজেকে পরিকল্পনা করে এগোতে হবে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।